আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। সদ্য সমাপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যে জাকসু এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচন নিয়ে এখনও সারা দেশের হাটে ঘাটে মাঠে চায়ের দোকানে কিন্তু এখনও আলোচনা এবং সমালোচনার ঝড় কিন্তু বয়ে চলেছে। বিশেষ করে আলোচনা হচ্ছে যে এত বড় একটি জয় হলো একটি প্যানেলের এবং এত বড় একটি পরাজয় হলো আরেকটি প্যানেলের। মূলত আলোচনা এবং সমালোচনা সেখানে। তো আসলে আমরা যদি এই মাঠের যে বাস্তবতা সেখানে যাই, যে ছাত্রদল সমর্থিত যে প্যানেল সেটির এত বড় কেন পরাজয় হয়েছে এবং ছাত্র শিবিরের প্যানেলের এত বড় জয় হওয়ার কারণটা কি? পুরো নির্বাচনে যে সময়কার যে প্রচারণা, সেই প্রচারণায় কিন্তু আমরা দেখেছি ছাত্রদল তারা প্রচার করেছে যে সাদিক কায়েম পাকিস্তানি, সাদিক কায়েমের যে সংগঠন করে সেই সংগঠন রাজাকার। যদিও সাদিক কায়েমের জন্মেই হলো দুই হাজার সালের পরে, আর সাদিক কায়েম যে সংগঠন করেন সেই সংগঠনের জন্ম উনিশশো সাতাত্তর সালে। তাহলে উনিশশো সাতাত্তর সালের একটি সংগঠন উনিশশো একাত্তর সালে কীভাবে রাজাকার হয়, এটি সাধারণ শিক্ষার্থীদের মাথায় আসলে ঢোকেনি। তো যেটি হয়েছে, তারা ট্যাগিংয়ের রাজনীতি করেছে, তারা সেই পুরানো যে পন্থার যে রাজনীতি তারা সেটি ফিরিয়ে আনার চেষ্টা করেছে এবং এই বিষয়গুলো কিন্তু সাধারণ শিক্ষার্থীরা ভালোভাবে নেয়নি এবং তারা অত্যন্ত বাজেভাবে কিন্তু প্রত্যাখ্যান করেছে এবং ভোটের মাধ্যমে তারা সেটা জবাব দিয়েছে। এখন একজন আমাকে মজা করে বলছিলেন যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিয়াউর রহমান হলে জিয়া নেই, জিয়া সারা বাংলায়। মানে আসলে জিয়াউর রহমান হল নামে একটি হল রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেই হলে ছাত্রদল সমর্থিত যে প্রার্থী ভিপি প্রার্থী তিনি ভোট পেয়েছেন মাত্র একশোর কিছু বেশি এবং প্রক্ষান্তর একই হলে ছাত্র শিবির সমর্থিত প্রার্থী হাজারের বেশি ভোট পেয়েছেন। এটি নিয়ে আসলে অনেক মজা হচ্ছে। ছাত্র দল যে সেখানে থাকতে হবে জিয়াউর রহমান বিষয়টা কিন্তু তেমন নয়, অথবা এটি একটি শুধু হল, কিন্তু এটি একটি মজার বিষয় হচ্ছে যে যেটি তারা বলতে চেয়েছেন যে এই যে জিয়াউর রহমান একজন সফল রাষ্ট্রনায়ক এবং যিনি বাংলাদেশকে এই একদলীয় যে বাকশালের যে বর্বরতা থেকে বাংলাদেশে মুক্ত করেছেন, মুক্তি দিয়েছেন, তার যে নায়ক, যে বহুদলীয় যে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন এই জিয়াউর রহমান, তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন এবং বাংলাদেশে যে জাতীয়তাবাদের যে রাজনীতি সেটি তিনি এনেছেন, এইটি কোনো ছাত্র দলের কর্মী সাধারণ শিক্ষার্থীদেরকে বোঝাতে পারেনি অথবা বোঝায়নি। আমি নিশ্চিত অনেক ছাত্র দলের কর্মী নেতা আমার মনে হয় জিয়াউর রহমান সম্পর্কে ভালো করে জানেও না। কারণ হচ্ছে আমরা এই যে ইলেকশন হলো একবারও কিন্তু আমরা কোথাও দেখিনি তারা এই তাদের যে ভালো বিষয়গুলো, তারা অতীতে তাদের যে গৌরবগুলো তারা তুলে ধরেছে, কিন্তু তারা সেটা ধরেনি, তুলে ধরেনি। তারা কি করেছে, শুধু আরেকজনের বিরোধিতা করেছে, ট্যাগিং করেছে এবং এই যে ফালতু ট্যাগিং করার কারণে তাদের ভোট একেবারে শূন্য হয়ে গিয়েছে এবং সেটা তো আমরা দেখলামই এরপরে। তো যেটি হয়েছে, আমি যেটা বলতে চেয়েছি যে শহীদ জিয়ার যে রাজনীতি, যে জাতীয়তাবাদের রাজনীতি, এটা বাংলাদেশের দরকার আছে এবং বাংলাদেশের জাতীয়তাবাদ খুবই দরকারি একটি বিষয়। এই কারণে যে আপনারা নিশ্চয় জানেন, এটা আমি খোলাখুলি বলছি না, আমরা ইউক্রেনের কথা জানি, আমরা প্যালেস্টাইনের কথা জানি, বড় রাষ্ট্রগুলো ছোট রাষ্ট্রের উপরে কী আচরণ করে, কি করে, সেটা তো আমরা চোখেই দেখছি। বাংলাদেশে কিন্তু সেটি হওয়ারও আশঙ্কা রয়েছে। তাহলে আমাদেরকে জাতীয়তাবাদের রাজনীতি কিন্তু টিকায় রাখতে হবে, জাতীয়তাবাদ বোধ টিকায় রাখতে হবে, না হলে কিন্তু এই দেশে বড় ক্ষতি হয়ে যাবে একসময়। এই ভূখণ্ড নিয়ে আসলে আমাদের চিন্তা করতে হবে একসময়। তো সেই রাজনীতিটা কিন্তু ছাত্রদল করেনি, বিএনপিও করছে না। আর শুধুমাত্র যে ছাত্রদল হেরেছে শুধু তাদের কারণে বিষয়টা এমন নয়, ছাত্রদল শুধু শুধু তাদের জন্য হারেনি, সারা দেশে সারা দেশে যে বিএনপি, তাদের যে মাদার সংগঠন, তাদের যে অপকর্ম এই গত এক বছর ধরে দখল, বাণিজ্য, টেম্পো স্ট্যান্ড, এই যে নেতিবাচক যে কাজগুলো, এবং তাদের যে নিজেদের দলের মধ্যে আবার গ্রুপিং, নিজেদের দলের মধ্যে টাকা নিয়ে পদ কিনতে হয়, এই বিষয়গুলো কিন্তু সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না। কোনো সাধারণ শিক্ষার্থী চায় না যে আগের মতো গতানুগতিক রাজনীতি চলুক। বাংলাদেশে পাঁচ তারিখের পরে কিন্তু একটা রেখা টানা হয়েছে, আগে সব কিন্তু মানুষ ভুলে যেতে চায়, মুছে ফেলতে চায়, বাংলাদেশকে নতুনভাবে তারা সাজাতে চায়। সেইটা থেকে কিন্তু বিএনপি বের হয়ে আসতে পারেনি এবং তাদের অপকর্মের কিন্তু ফল ভোগ করেছে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং আমি বলছিলাম যে ছাত্রদলকে যারা অ্যাডভাইস করছে তারা ভুল করেছে, এবং ছাত্রদলের যে মাদার সংগঠন বিএনপি, তারাও কিন্তু মাঠের যে রাজনীতি তারা ভুল করছে। এবং ওই তারেক জিয়া যে বলেছিলেন যে আগামী নির্বাচন কঠিন হবে, আপনারা বিশ্বাস করুন আগামী নির্বাচন বিএনপির জন্য একটি লজ্জাজনক সময়ের অপেক্ষা করাচ্ছে। আগামী সময় তারা অত্যন্ত লজ্জাজনক পরিস্থিতির মুখোমুখি হতে হবে। মানুষ এই ধরনের রাজনীতি দেখতে চায় না। আপনারা নিজের দলকে সংগঠিত করুন, জাতীয়তাবাদের যে রাজনীতি সেই দল, সেই বাদকে শক্তিশালী করুন। বাংলাদেশের জন্য এই রাজনীতির দরকার আছে, না হলে কিন্তু বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে এবং আপনারা আপনাদের এই রাজনীতির মাধ্যমে আগামী যতগুলো নির্বাচন হবে আপনাদের জন্য ভরাডুবি অপেক্ষা করছে। অহেতুক আর আরেকটা দলকে দায় দিয়েন না, আরেকটা দলকে আসলে আপনাদের সাথে মিশায়েন না, অথবা আরেকটা দলকে গালিগালাজ করে আসলে এটা সমাধান হবে না। আমি আশা করছি আপনাদের যারা কর্মী, যারা দলকে ভালোবাসেন, তারা আপনাদের এই বিষয়গুলো নিয়ে ভাববেন এবং দলকে বাধ্য করবেন যে যেই রাজনীতি আসলে জিয়াউর রহমান করেছেন, খালেদা জিয়া করেছেন এবং তারেক জিয়াও হয়তো করতে চাচ্ছেন, সেটি যেন তারা করেন। ধন্যবাদ সবাইকে।